VoucherBD website থেকে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার করার নিয়ম একই। যদি একটি বুঝতে পারেন তাহলে যে কোনো প্রোডাক্ট বা সার্ভিস অর্ডার করতে পারবেন। এই ভিডিওতে Chamet Diamond Recharge করে দেখিয়ে দিব, একই নিয়ম ব্যবহার করে যে কোনো প্যাকেজ অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। তো আমরা চ্যামেট অপশনটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখুন এখানে অনেকগুলো প্যাকেজ রয়েছে, আপনি যেই প্যাকেজটি নিতে চাচ্ছেন সেই প্যাকেজ সিলেক্ট করে দিবেন। এই ভিডিও করার পারপাসে 1000 ডায়মন্ড 30 টাকা এই প্যাকেজটি নিয়ে দেখিয়ে দিব। তো এই প্যাকেজটি সিলেক্ট করে দিলাম। তারপর নিচের বক্সে আমাদেরকে চ্যামেট আইডি দিতে হবে। চ্যামেট আইডি অবশ্যই আপনার অ্যাপ থেকে কপি করে আনবেন, কারণ যদি এখানে লিখতে চেষ্টা করেন তাহলে ভুল হতে পারে। তাই অবশ্যই চ্যামেট অ্যাপ থেকে কপি করে এনে তারপর এখানে বসিয়ে দিবেন। তো এই ভিডিও করার পারপাসে আমি যে কোনো একটি আইডি দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই সঠিক আইডি এখানে বসিয়ে তারপর বাই নাও অপশনে ক্লিক করে দিবেন। তারপর আমাদেরকে বিলিং ডিটেলস এই অপশনে নিয়ে আসবে। এখানে প্রথম বক্সে আপনার নাম, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার ইমেল অ্যাড্রেস সঠিকভাবে বসিয়ে দিয়ে নিচে স্ক্রল করে চলে আসবেন। তারপর এখানে পেমেন্টের জন্য আগে বিকাশ নগদ লেখা থাকতো, কিন্তু এখন বিকাশ নগদ অপশন নেই। এখানে দেখুন দুইটা মেথড রয়েছে, মোবাইল ব্যাংকিং এবং গ্লোবাল পেমেন্ট। আপনারা যদি বিকাশ নগদের মাধ্যমে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করবেন, আর যদি বাইন্যান্স অথবা রেড ডট পে এর মাধ্যমে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে গ্লোবাল পেমেন্ট সিলেক্ট করবেন। যেহেতু আমরা ভিডিওতে বিকাশ নগদ দিয়ে দেখিয়ে দিব, তাই মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে নিচে গিয়ে প্লেস অর্ডার বাটনে ক্লিক করে দিব। তারপর দেখুন এখানে বিকাশ নগদ রকেট উপায় অপশন পেয়ে যাবেন। আপনি যেই মাধ্যমে টাকা পাঠাতে চাচ্ছেন সেই মাধ্যমে ক্লিক করে দিবেন। এখানে সবগুলো একই রকম, দেখুন নগদের একই রকম ইন্টারফেস এবং রকেটে যদি ক্লিক করি তাহলেও একই রকম ইন্টারফেস। যদি একটিতে পেমেন্ট করা বুঝতে পারেন তাহলে বাকি যে কোনোটাতে আপনি টাকা পাঠাতে পারবেন, সমস্যা নেই। তো ভিডিওতে যেহেতু বিকাশ দিয়ে টাকা পাঠিয়ে দেখিয়ে দিব, তাই বিকাশ অপশনটি সিলেক্ট করে দিচ্ছি। তারপর দেখুন এখানে বিকাশের দুইটা মাধ্যম রয়েছে, বিকাশ পার্সোনাল এবং বিকাশ লাইভ পেমেন্ট। আপনারা যদি লাইভ পেমেন্ট করতে চান তাহলে ঠিক আগের মতোই আপনাদের ফোনে একটি ওটিপি আসবে, তারপর আপনার পিন নাম্বার দিয়ে দিলেই অটোমেটিক এখান থেকে পেমেন্ট হয়ে যাবে। আর যদি সেন্ড মানি করে টাকা পাঠাতে চান সেক্ষেত্রে বিকাশ পার্সোনাল সিলেক্ট করে দিবেন। এখানেও দেখুন নগদ বা রকেটের মতো ইন্টারফেস এসেছে, অর্থাৎ আপনি যদি একটি মাধ্যমে পেমেন্ট করতে পারেন তাহলে বাকি যে কোনো মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, সমস্যা নেই। তো সর্বপ্রথম স্টেপ হচ্ছে এখানে দেখুন একটি বিকাশ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটি কপি করে নিতে হবে। তো এই নাম্বারটি কপি করে আমরা বিকাশ অ্যাপে চলে যাব। আর আমাদেরকে দেখুন 30 টাকা সেন্ড মানি করতে হবে। আমরা যেহেতু 30 টাকার প্রোডাক্ট নিব তাই 30 টাকা সেন্ড মানি করব। তো আমরা বিকাশ অ্যাপে চলে যাচ্ছি। তো বিকাশ অ্যাপে আসার পরে সেন্ড মানি অপশন সিলেক্ট করে দিবেন। তারপর এই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করে পাঠিয়ে দিবেন। টাকা সেন্ড মানি করার পরে দেখুন একটি ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। আপনি যদি নগদ, রকেট, উপায় যেই মাধ্যমে টাকা পাঠান না কেন এরকম একটি ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাবেন। তো এই ট্রানজ্যাকশন আইডি আমাদেরকে কপি করে নিতে হবে। ট্রানজ্যাকশন আইডি কপি করে আমরা আবার VoucherBD ওয়েবসাইটে চলে যাচ্ছি।
তারপর এখানে দেখুন ট্রানজ্যাকশন আইডি দিন নামে একটি বক্স রয়েছে, এই বক্সে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিতে হবে। অবশ্যই কপি করে এনে বসিয়ে দিবেন, কারণ যদি টাইপিং করার চেষ্টা করেন তাহলে ভুল হওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে যদি আমরা ভুল ট্রানজ্যাকশন আইডি দিই, সাপোজ লাস্টের ডিজিট যদি আমরা ভুল দিয়ে নিচে গিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করি, এই যে দেখুন দুঃখিত আপনার ট্রানজ্যাকশন আইডি খুঁজে পাওয়া যায়নি। তাই অবশ্যই চেষ্টা করবেন ট্রানজ্যাকশন আইডি কপি করে তারপর এখানে এসে বসিয়ে দেওয়ার। তো আমি আবার পেজটি রিফ্রেশ করে এখানে সঠিক ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিচ্ছি। সঠিক ট্রানজ্যাকশন আইডি বসিয়ে দিয়ে নিচে গিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করে দিচ্ছি। তারপর এই যে দেখুন পেমেন্ট কমপ্লিট। তারপর এই পেজে আপনারা 3 থেকে 5 সেকেন্ড পর্যন্ত অপেক্ষা করবেন। তারপর এই যে দেখুন your order has been received এবং আমাদেরকে একটি অর্ডার নাম্বার দেওয়া হয়েছে। তো এইভাবে খুব সহজেই শুধু Chamet না, যে কোনো অ্যাপ বা যে কোনো গেমের আপনি রিচার্জ করতে পারবেন VoucherBD থেকে এবং অর্ডার করার 2 থেকে সর্বোচ্চ 10 মিনিটের মধ্যেই ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ।